নোয়াখালীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন উড়িরচর, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, ভঙ্গুর রাস্তাঘাট, ফলে চরম দুর্ভোগে আছেন চরে বসবাসরত প্রায় 30,000 বাসিন্দা। দ্রুত সেখানে সড়ক নির্মাণের দাবি ভুক্তভোগীদের। উড়িরচর ঘুরে এসে প্রতিনিধি ইয়াকুব নবী ইমনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের উড়িরচর। এ চরটি জেলা থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ। বিভিন্ন সময় নদী ভাঙনে নিঃস্ব প্রায় 30,000 মানুষের বসবাস সেখানে। তবে নদী পার হতে চর এলাহি ঘাট থেকে মাত্র একটি স্পিডবোট ও একটি ট্রলার রয়েছে। এরপর মূল ভূখণ্ডে একমাত্র যানবাহন মোটরসাইকেল। উড়িরচরে সড়ক যোগাযোগ ব্যবস্থা একেবারেই করুণ। বর্ষা মৌসুম ও জোয়ারের সময় অধিকাংশ সড়ক পানিতে তলিয়ে যায়। এছাড়াও সড়ক পাকা না হওয়ায় অনেক স্থানে মাটির সড়ক বিলীন হয়ে যায়। এতে যাতায়াতে চরম দুর্ভোগে পড়েন বাসিন্দারা। তাই উড়িরচরে দ্রুত সড়ক নির্মাণের দাবি এলাকাবাসীর।
এখানকার ভূমিহীনরা 100% ভূমিহীন। তো এখানকার মানুষ রাস্তাঘাট, ফুল কালভার্ট ব্রিজ নাই।
এলাকার রোডঘাটের পুরো সমস্যা।
বালুচরে থাকি যেন চলাফেরা করুম, আমাদের রোডের কোনো পরিবেশ নাই,
বেড়িবাঁধ নাই, রাস্তাঘাট নাই, আমরা অতি কষ্টে আছি।
প্রধানমন্ত্রীর কাছে আমরা এটা চাই, আমাদের যাতায়াতের রাস্তা।
উড়িরচরে সড়ক উন্নয়ন কাজ চলমান রয়েছে বলে জানান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
আমাদের এলজিইডির মাধ্যমে অনেক প্রজেক্ট আমাদের চলমান, কাজগুলি শেষ হইলে আশা করা যায় যে উড়িরচরের যে একটা বিচ্ছিন্ন এলাকা হলেও সেই যোগাযোগ ইনশাল্লাহ এটা আরও দ্রুত উন্নয়ন সাধিত হবে বলে আমি বিশ্বাস করি।
30,000 মানুষের দুর্ভোগ লাঘবে কর্তৃপক্ষ দ্রুত সেখানে সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটাবে, এমন চাওয়া উড়ির চরবাসীর। Desk report, Bangla TV.